সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মেহেদীপুরে মর্মান্তিক বাস দুর্ঘটনা। nabagram Berhampore সংযোগকারী NH 12 জাতীয় সড়কের মেহেদীপুর এলাকায় আজ একটি মর্মান্তিক বাস দুর্ঘটনা ঘটে গেল। আহতের সংখ্যা প্রায় 15 জন। গুরুতর আহত হয়েছে দুজন। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের গাফিলতি ও অব্যবস্থাপনার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনার পরপরই Berhampore ও nabagram থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। তবে স্থানীয় বাসিন্দারা পুলিশ ও প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন।
বাসে চলতে চলতে হঠাৎ দেখছি কিসের সাথে একটা ধাক্কা লেগে গেল, দিয়ে আর কিছু কিছু বুঝতে পারা গেল না। তো অনেক মানুষ অনেক লেগেছে, অনেক কিছু লোকে অনেকে খাম হয়ে গেছে।
কারো কি প্রাণহানি হয়েছে?
হ্যাঁ, মারা গিয়েছে বলতে অনেকজন মারা যাওয়ার মতনই হয়ে গেছে, ভয়াবহ অবস্থা হয়েছে।
কেউ কি মারা গিয়েছে? অনেক
একজন আর কিছু বাচ্চাও খাম হয়ে গেছে।
কোথা
সাগর দিঘি থেকে আসছিলাম, Berhampore যাচ্ছিলাম।
বাসের যতগুলা প্যাসেঞ্জার ছিল আর কি, সবটাই আহত হয়েছে। একদম বাসের যতগুলো সিট ছিল একদম সিটের উপরে সিট একদম চেপে গেছে, তার মানে বুঝতে পারছেন কতটা আহত হয়েছে। হ্যাঁ, আর বাসওয়ালা তো এখন রাস্তাতে এমনভাবে মানে বাস চালাচ্ছে যে একদম মনে হচ্ছে উপরে যাবে, উপরে, নিচে আর যাবে না।
আরে মানে মুখ
একদম একটা লরি ছিল সামনে, বাসওয়ালা সোজা এসে পেছনে ধাক্কা মারে, লরির ওভারটেক করতে যেয়ে একদম লরির পেছনে ধাক্কা মারে, আর এই ধাক্কা মেরে এরকম দুর্ঘটনা। মারা তো যায়নি খো, এখনো পর্যন্ত শোনা যায়নি খো, তবে যা পর্যায়ে দু তিনজনের অবস্থা যেরকম হয়েছে, আশা করি যেন এই দুর্ঘটনা নাই হয়, তবে ওদের অবস্থা খুবই একটু খারাপ দেখাচ্ছে।
কিছু
প্রশাসন আছে সম্পূর্ণ বাসকে সাহায্য করে মেন মোড়ে দাঁড়ানোর জন্য। আমরা বারবার বলি প্রশাসনকে, বারবার বলি কি বাসটা মেন মোড়ে দাঁড়া করায় না, আপনি টপিকটা দাঁড়া করেন। একটা কোম্পানি সরকারি লেভেলে বহু টাকা দিয়ে খরচ করা আছে এই টপিকটা, এই টপিকটা চালু করেন। Berhampore এর ট্রাফিক পুলিশ একটা কথা আমাদের মানে না। আমরা নবগ্রামের প্রশাসনকে জানাইছি, nabagram প্রশাসন যথেষ্ট আমাদেরকে সহায়তা করে, কিন্তু Berhampore এর ট্রাফিক পুলিশ আমাদেরকে সহায়তা করে না।
এই যে কতজন ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে?
প্রচুর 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 প্রচুর, মোটামুটি 20-25 জন আহত হয়েছে।
আচ্ছা, টক্করটাকে মুখোমুখি লেগেছিল না পেছন ধাক্কা মেরেছিল?
পেছনে এসে মেরেছে। বাসটা তো আপনার পুরো ছুটে চলে যাচ্ছিল। যে মেহেদীপুরে মেন মোড়ে প্রত্যেকটা গাড়ি মেন মোড়ে থামে, প্রত্যেকটা গাড়ি মেন মোড়ে দাঁড়িয়ে থামে। এই যে টপিকটাকে ব্যবহার করে না, টপিকটা পুরো অকেজো করে দিয়েছে। এরপরে আমরা যে Berhampore এর ট্রাফিক পুলিশ আছে, ট্রাফিক পুলিশকে বারবার অভিযোগ করি যে এখানে বাস থামবে না, বাস থামবে না, বাস থামায় না, দরকার হলে ড্রাইভারকে ভয় দেখান।
বলছি বলছি।
আমাদের ট্রাফিক মানে না। প্রশাসনের ভুলের কারণে, এটা Berhampore ট্রাফিক পুলিশের প্রশাসনের কারণে একটা ভুলের কারণে এই অ্যাক্সিডেন্টটা। আজ ওই প্রশাসন যদি বলতো যে Berhampore এর এই যে নবগ্রামের গাড়ি যতগুলো আসছে nabagram থেকে Berhampore সোজা, এই ট্রাফিকে যদি বাসগুলো থামে তো অনেক নিরাপদ। আপনার এই ট্রাফিকে কতটা বড় জায়গা একটা আপনি দেখেন। আর আমার যে মেহেদীপুর মোড় প্রপারে এইদিকে বাস যেয়ে দাঁড়াচ্ছে আপনার Berhampore সোজা যে আমার আদমপুর মেহেদীপুরের যে মিডিলের রাস্তার ওখানে বাস দাঁড়িয়েছে, লোক চলাফেরা খুব অসুবিধা হচ্ছে। এত বারবার Berhampore ট্রাফিককে বলছি, কোনো মতে আমাদের কথা, বাসটা এখানে আমাদের যেন থামে, এটা আমাদের দাবি।
দাঁড়াই। তাহলে পথ দুর্ঘটনা কমবে তাহলে কি?
অবশ্যই ঘটনাটা কমবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.